আসসালামু আলাইকুম আমরা আমাদের ভিডিওর মাধ্যমে একটা জরিপ করতে চাই আচ্ছা আপনারা যারা ইউটিউব এবং ফেসবুকে আমার এই ভিডিওটা দেখছেন তো আপনারা কমেন্টের মাধ্যমে হ্যাঁ অথবা না মানে এই দুইটা অপশনের মধ্যে আপনারা তথ্যটা জানাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ক্ষমতার প্রতি অনেকটা লোভী একবার ক্ষমতায় বসলে তিনি ক্ষমতায় ছাড়তে চান না বা যে কোনো কৌশলে তিনি ক্ষমতাকে ধরে রাখতে চান ইভেন তিনি যদি ওয়াদা করেন ওয়াদা থেকে সরে আসেন ওয়াদা তিনি ভেঙে ফেলেন এরকম নানান অভিযোগ ওনার বিরুদ্ধে বিগত সময়ে আওয়ামী লীগ সরকার করে গেছে রানিং আজকে আমি যে বক্তব্য দিচ্ছি যে ওয়াদা থেকে সরে আসা বিভিন্ন কারণে এই বক্তব্য দিয়েছেন ছাত্র দলের একজন কেন্দ্রীয় নেতা আসলে কি এরকম আওয়ামী বলতো যে তিনি তার গ্রামীণ ব্যাংকের যে পদটা রুলসের বাইরে তিনি দীর্ঘদিন যাব দশ বছর যাবৎ তিনি সেখানে এমডি পদে ছিলেন এবং কি আইনের মাধ্যমে লড়াই করে ওনাকে এই পথ থেকে সরাইতে হয়েছে এরকম নানান বক্তব্য ছিল আর এখন কেন্দ্রীয় ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন নাসির উদ্দিন নাসির তিনি বলছেন যে দু হাজার চোদ্দ আঠারো চব্বিশ সালের নির্বাচনে যদি মানুষ ভোট দিতে পারত তাহলে পাঁচই আগস্টের এই গণভ্যুত্থান ঘটতো না ঐক্যের বিষয়টি নিয়ে তারা সতর্ক রয়েছেন কারণ কিছু বক্তব্যের মাধ্যমে ঐক্য বিনের চেষ্টা চলছে এবং তিনি সরাসরি বলছেন যে নতুন রাজনৈতিক দলগুলোর চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মদ ইউনুস ডিসেম্বর থেকে জুনে নির্বাচনের তারিখ স্থগিত করেছেন এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছেন নতুন রাজনৈতিক দলের চাপে তিনি তার ওয়াদা থেকে সরে এসেছেন এখন এই যে ওয়াদা থেকে সরে এসেছেন আমি যদি দেখি এটা নিয়ে বিএনপির রাজনৈতিক বক্তব্য খুবই প্রখর কেন ডক্টর মোহাম্মদ ইউনুস এর আগেও তিনি বলছিলেন যে স্বল্প পরিমাণ সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে নির্বাচন কমিশনের যিনি ইসি আছেন তিনিও বলছিলেন যে প্রধান উপদেষ্টার কথার উপর জোর দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন হবে এবং কোনো চাপকে তারা মানে মাথা পেতে নেবেন না তারা তাদের মতন স্বাধীনভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন কিন্তু পেসলাক্সে ঈদের আগে সর্বশেষ হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বর থেকে যে জুনের মধ্যে তিনি আবার লাভ দিয়ে গেলেন এইটা কি বিএনপি মনে করছে বা ছাত্রদল নেতা নাসির বলেন যারাই বলেন যে তিনি আসলে আপনার ক্ষমতাকে লম্বা চূড়া করতে চাচ্ছেন কেন নতুন রাজনৈতিক দলের চাপে মানে জাতীয় নাগরিক পার্টির চাপে যেহেতু তারা তার নিয়োগকর্তা তো ডক্টর মোদী ইউনুসের এই যে দীর্ঘমেয়াদী সময় ক্ষমতায় থাকার জন্য নানান ধরনের প্রেক্ষাপটও রচিত হচ্ছে বলে মনে করছে বিএনপি বিএনপির বক্তব্য যে সার্জিস এবং পিনাকির যে স্টেটাসগুলা এগুলা কাকতালীয়ভাবে ভাবে উড়ে এসে হুট করে দেওয়া স্টেটাস না দ্যাট ইজ এ প্ল্যানিং একটা পরিকল্পনা চলছে আর এই টোটাল পরিকল্পনাকে ব্যবহার করেছে সংস্কার নামক একটা বক্তব্য দিয়ে আর সংস্কার বিএনপি এমনও বলছে যতই সংস্কার করেন বিএনপি ক্ষমতায় গেলে এগুলা কিচ্ছু রাখবে না সব কাইটা দিবে কে বলছে মির্জা আব্বাস সাহেব এবং বিএনপির আরো অন্যান্য নেতারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন নয়তো পাঁচই আগস্টের মতন আবার আমরা রাজপথে নামব এরকম নানান বক্তব্যের প্রেক্ষাপট একটাই মূল কারণ নির্বাচন কবে হবে উপদেষ্টারা সবাই বলেন দেখেন এটা শুধুমাত্র প্রধান উপদেষ্টা বলার সুযোগ আছে আমার সেই এক নেই ইভেন এই বক্তব্য দিয়েছেন ডক্টর আসিফ নজরুলের মতন এত বাঘা একজন উপদেষ্টা আদৌ নির্বাচন কি হবে নাকি হবে না যদিও হয় তাহলে তা কবে হবে এটা এখন একটা প্রশ্নের ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতের তেমন মাথা ব্যথা নেই কারণ জামাত একা পাশ করবেও না আর তারা লম্বাচুরের সময় থাকলে যে ডক্টর ইউনুসের সরকারের যেই একটা ফ্রিডম এটা কিন্তু তারা এনজয় করতেছে অলিখিতভাবে বিএনপি গেলে তাদের ফ্রিডম থাকবে না তারাও ভালো করে বোঝে আওয়ামী লীগের তো দিশাই নাই সো ক্ষমতামুখী একমাত্র বিএনপি জাতীয় নাগরিক পার্টি দশটা সিটও পাবে না যদি তারা ডক্টর ইউনুসের হাতের বাহিরে গিয়ে ইলেকশনটা হয় এটা বইলা দিয়ে গেলাম যদি ডক্টর মোদ ইউনুসের আন্ডারে হয় তারা এরকম একশো সিটও পাইলে পাইতে পারে কেন জানি মনে হয় কিন্তু ডক্টর ইউনুসের হাতের বাহিরে গিয়া যদি নির্বাচন হয় বিএনপি জামাত আওয়ামী লীগকে মোকাবেলা করে জাতীয় নাগরিক পার্টির দশটা সিট পাইলেও আমার কাছে মনে অনেক পাওয়া গেছে প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই এখন আপনার কি মনে হয় যে নির্বাচন আদৌ কবে হবে বা কিভাবে হবে অথবা সংস্কারগুলো আসলে কতটুকু দরকার আহ নাকি চলমান রায়কে নির্বাচন দেওয়া দরকার মানে কি করা উচিত সরকারের